বাতিজা, মানুষের যে টিয়া পয়সা দিলা, আমি তো দেখতাছি না কেউ টিয়া দিতে। মানুষে কি টিয়া দিত না? আমি কি বুঝতেছি না, কোনো ব্যাপার স্যাপার তো বুঝলাম না। কেউ ওই টিয়া দেন এই বছরে। আমি কি টিয়া মানুষের কি বস্ত্র ঋণ দিছি?
হঠাৎ করে কথা কইতেছো চাচা?
আরে হঠাৎ করে কইতাম না, পরে যদি দুই দিন পরে আয়া যে আমারে কইবো যে আমি আমি তো আপনার টিয়া দিয়ে লাইছি, পরে তো কইবো যে মনে মনে আপনার টিয়া দিয়ে লাইছি, তখন আমি কি করাম? আমি কি টিয়া মানুষের এমনি দিছি? তুমি কি তোমার রাখছি কি ঘোড়ার ঘাস কাটার লাগি? মানুষের দেয়া টিয়ার তাকদা করবা, টিয়া কেমনে লোন লাগে এই চিন্তা করবা, আর না আমি কেমনে বই রইলাম এই চিন্তা তুমি করো। এরম বা থাকলে তো তো আমার মনে করো বাইরে জমি জমি আছে নি, বেচ্চা মানুষের টিয়া দোল লাগবো।
আরে চাচা, আমি কি আপনার মতন মূর্খ নাকি? আমি তো সব লিখে রাখছি খাতার মধ্যে যা আছে। আর আমি টেমারে খাই যাবো, কেমন কুতুব আছে জানি টেমারে খাই যাবো গা।
আরে বাতিজা, তুমি কি আমার অপমান করলা? আমি মূর্খ মানে আমি মূর্খ হইতাম কে? তাহলে তোমারে রাখছি কে লেগি?
আরে না চাচা, আমি তো আপনার মূর্খ কইতাছি না, আমি কইতাছি আমি তো সব লিখে লাগছি কেন, আমি টেকাই পড়া কাটা
রেখে রাখছো, হিসাবটা বাইর করো দেখি।
দে, নিচে টাকা করে দে।
এই লও, হিসাবটা বাইর করো।
এই হিসাব দিয়াম চাচা, চাচা জানা না যে টিয়া আমি তো মেরে গেছি। আচ্ছা সমস্যা নাই, কিছু করে সাইরা দেওয়ার পরে আমি গুরু সালাম দিয়ে দিব। চাচা চাচা সব হিসাব পাইছি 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 পাইছি, সব হিসাবে না আছে, সমস্যা নাই।
কই কই টিহা, কই টিহা, কই?
আরে সুতমারি ফুট টিয়া না তো হিসাব পাইছি।
ও, আমার খালি টিহার হিসাব মনে হয়, বুঝছো? আমি তো ভাবছি টিহা কই হিসাবটা দেখি। আমি এটি আমারে কি বুঝাইবা?
এই যে এই যে এই যে এই যে।
এটি তো আমি তো আর তোমার মতো লেখাপড়া করছি না, আমি তো এটি বুঝি না। আমার কত হইলো, যার যার কাছে যত টিহা পাও টিহাটা যত চালায় দ্রুত সম্ভব তুলো, পরে মানুষ কিন্তু মনে মনে ফিল করবো আমার টিহা দিয়ে লাইছি, পরে আমার টিহা দিয়ে দেবো মার। এর চেয়ে ভালো আমরা এর কাছে টিহা দিয়ে লয়ে লাই।
আচ্ছা আয়ো লও যাই।
তুমি কোনটা কও?
আচ্ছা লও যাই লই। হ্যাঁ আমি দেখি।